তিনি কিন্তু সেঞ্চুরিও করেননি, তিনি ছক্কাও মারেননি, তিনি ভালো পারফরমেন্সও করেননি, অথচ তিনি ইতিহাস গড়ে ফেললেন। তিনি আম্পায়ারদের সাথে খারাপ আচরণ করলেন এবং সংবাদ সম্মেলনে এসে বিরুদ্ধে অনেক কটাক্ষ করলেন, যার ফলে বিসিবি তাকে নিষিদ্ধ করলো। দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে। তারপর আবার মোহামেডানের চাপে এক ম্যাচ নিষিদ্ধ করে আবার তাকে খেলিয়েছে, আর এক ম্যাচ যে নিষিদ্ধের টাইমটি ছিল সেটা এক বছর পিছিয়ে দিয়েছে। এমন ঘটনা কিন্তু বিরল যে একজন অসৎ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, খেলাধুলা যাই করুক, সে আবার খেলতে পেরেছে ক্লাবের চাপে। তো আসলে চাপটি কার? এই যে Bangladesh Cricket বোর্ড, এখানে সব জায়গায় শুধু চাপ আর চাপ, খেলার কোনো অবস্থা নাই। এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু Bangladesh Cricket ধ্বংস হয়ে যাবে একসময়। এখানে দেখা যাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের অনেক চাপ। একটা খেলোয়াড়কে বিসিবি যখন নিষিদ্ধ করে, আবার তাদের চাপের কারণেই তাকে আবার খেলানো হয়, আবার এক বছর পরে ওই নিষেধাজ্ঞা দেওয়া হয়। আপনারা এ বিষয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।